আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা খানা তেলাওয়াত করলাম, এই আয়াতের অর্থের দিকে তাকাইলে সারাটা দুনিয়াকে অনর্থক বলে মনে হবে। আমার প্রিয় বন্ধুগণ, সারা পৃথিবীতে প্রায় আটশো কোটি মানুষ রয়েছে। এর মধ্যে অনেক মানুষ এমন আছে যারা বলে আল্লাহ বলতে কেউ নাই। এমন এক শ্রেণীর মানুষ সারা পৃথিবীতে আছে না নাই? ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, যারা বিশ্বাস করে আল্লাহ বলতে কেউ নাই, তারাও বিশ্বাস করে আমার আপনার একদিন মরণ হবে, এতে কোনো সন্দেহ নাই। জোরে জোরে কন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, পৃথিবীতে মানুষ কত কিছু আবিষ্কার করলো। মোবাইল ছিল না, মোবাইল বানাইলো। কম্পিউটার ছিল না, কম্পিউটার বানাইলো। হেলিকপ্টার ছিল না, হেলিকপ্টার বানাইলো। বিমান ছিল না, বিমান বানাইলো। আজ পর্যন্ত এমন একটা যন্ত্র কেউ আবিষ্কার করতে পারে নাই, যেই যন্ত্রের মাধ্যমে মরণের হাত থেকে রক্ষা পাওয়া যায়। জোরে জোরে কন ঠিক কিনা? মরণের বাঁচার কোন মেশিন কেউ বানাইতে পারছে? পারবো? আমার প্রাণের ভাইয়েরা, মরণ বড় ভয়ঙ্কর। এই মরণ আমাকে আপনাকে সন্তানদের কাছ থেকে আলাদা করে দিবে। এই মরণ স্বামীকে স্ত্রীর কাছ থেকে আলাদা করে দেয়। এই মরণ আমার প্রিয় বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ আমার, বন্ধুকে বন্ধুর কাছ থেকে আলাদা করে দিবে। এই মরণ আমার জন্য আপনার জন্য অপেক্ষা করতেছে। আমার আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে এই মাটি থেকে বানাইলাম, এই মাটির ভেতরেই তোমাদেরকে নেব, এই মাটি থেকে তোমাদেরকে আবার জীবিত করব। কথাকার? আরো জোরে কন কথাকার? সম্মানিত বন্ধুগণ আমার, মরণ আমার জন্য আপনার জন্য অপেক্ষা করে। আমি আর আপনি মরণের কথা স্মরণ করি না। নবী তো বলে দিয়েছেন, আকসিরু যিকর হাযিমিল লাযযাতিল মাউত। ও দুনিয়ার মানুষেরা, তোমরা বেশি বেশি মরণের কথা স্মরণ করো। কিসের কথা?
বেশি বেশি মরণের কথা স্মরণ করার কথা বলছে। আমি আর আপনি মরণের কথা স্মরণ করি না। স্মরণ করে কিভাবে ব্যবসাটা বড় করা যায়, স্মরণ করি একটা ছেলে বিদেশে আছে, আর একটা ছেলেকে বিদেশে কিভাবে পাঠানো যায়। রাতকে দিন বানাইলাম, দিনকে রাত বানাইলাম, শরীরের রক্তকে ঘাম বানাইলাম, সংসারের জন্য পরিশ্রম করে সোনার সংসার সাজাইলাম। হঠাৎ করে আমার আপনার মরণ হয়ে গেল। যাদের জন্য এত কিছু করলাম তারা আমার কাছ থেকে পৃথক হয়ে গেল। উদাহরণ নেন, এক্সাম্পল, আপনি যদি রাত্রের তিনটার সময় মারা যান, আপনার কাছ থেকে আপনার সন্তানেরা দূরে সরে যাবে, আপনার স্ত্রী দূরে সরে যাবে। সম্মানিত বন্ধুগণ আমার, বাকি রাত্রটা শেষ হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। এলাকার মানুষগুলো যদি আসিয়া ডাক দিয়া কয়, তুমি তোমার আব্বার গলা ছাড়া কোনোদিন ঘুমাইতে না, এখন বাকি রাত্রটা তুমি তোমার আব্বার সাথে কাটাও। সন্তানে চিৎকার দিয়া বলবে, না না, আব্বার সঙ্গে আর একটা মিনিটও থাকা যাবে না। জোরে কোন ঠিক কিনা? কেন রে পারবে না আব্বার সাথে থাকতে? সন্তানে জবাব দিবে, আমার বাবা মারা গেছে, কোন মৃত মানুষের সাথে জীবিত মানুষ বসবাস করতে পারে না। আমি আর আপনি কষ্ট করে যেই সোনার সংসার সাজাইলাম, এই ঘর থেকে আমাকে আপনাকে টানিয়া শেষরাইয়া বের করে দিবে। শরীরের নামে দামি পোশাকগুলো খুলে রেখে দিবে। বাজারে থেকে সেলাইবিহীন সাদা কাফনের কাপড় আনিয়া আমার প্রিয় বন্ধুগণ, নাকের মধ্যে তুলা দিয়া, কানের মধ্যে তুলা দিয়া, হাতে পায়ে বাঁধিয়া মসজিদের চার পায়া খাটের মধ্যে রাখিয়া মসজিদ ঘরের উঠোনের সামনে শুয়াইয়া রাখবে। সম্মানিত বন্ধুগণ আমার, মরণ আসার আগে আগে আমাকে আপনাকে পরজগতের সামানাপাতি জোগাড় করার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণের সামনে কবর, কবর আমাকে আপনাকে প্রতিদিন ডাক দেয়, আমি সব বিচ্ছুর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি হইলাম অন্ধকার কবর। আমার মধ্যে আসলে হিসাব কিতাব ঠিক করে আসিও। দুনিয়ার জমিনে চলাফেরা করতে গেলে অর্থের দরকার পড়ে, টাকা পয়সার দরকার পড়ে, সহায় সম্পত্তির দরকার পড়ে।
অস্থায়ী জিন্দেগির জন্য যদি এত কিছু দরকার পড়ে, যেই জায়গার মধ্যে গেলে আর কোনোদিন ফিরে আসা যাবে না, ওই জায়গার জন্য কত কিছু করার দরকার ছিল। সম্মানিত বন্ধুগণ আমার, ওই কবরে যাওয়ার আগে আগে আমাকে আপনাকে কবরের সামানা পাতি জোগাড় করতে হবে। জোরে কোন ঠিক কিনা? আমি লম্বা চূড়া আলোচনা করব না, যেহেতু আমার পরে মাওলানা শহীদুল্লাহ রহমানী বিবাড়িয়া সাহেব আছেন, উনি আলোচনা করবেন। আমি অতি সংক্ষেপে আলোচনা করব। আমার প্রিয় বন্ধুগণ, আমার এই ওয়াজের বয়সে এই জীবনের ফার্স্ট ওয়াজের মঞ্চে পনেরো মিনিট পরে এসেছি। এর ফিরে এত সময় লাগতো না। আপনাদের রাস্তাটা আতশালী বাজারের পরে একটুখানি রাইয়া রাস্তাটা যে বালাও অক করে গাড়ি ফানির মতো চলে, দূরে ঠিক কিনা? রাস্তাটা যে বালা, এই জন্য একটু দেরি হয়েছে। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি একটু দেরিতে আসার জন্য। আমার কথা ছিল আমি সাড়ে নয়টায় আপনাদের এখানে আসবো, আমি নয়টা ছিচল্লিশে আপনাদের এখানে উপস্থিত। আমার প্রিয় বন্ধুগণ, এই দারুণ নাজাত মহিলা মাদ্রাসা আলহামদুলিল্লাহ অনেক ছাত্রীরা আছে, অনেক শিক্ষক শিক্ষা শিক্ষিকারা আছে। এদের জন্য আমি একটু আপনাদের কাছ থেকে সহযোগিতার হাত বাড়াইয়া দেওয়ার জন্য আবেদন জানাবো। আপনারাও ইনশাল্লাহ বাড়াইয়া দিবেন। সম্মানিত বন্ধুগণ আমার, আপনারা এই নীলক্ষার মানুষ দলাদলি কইরা জীবনে তো বহু টেহা নষ্ট করছেন। আছে না এমন? আছে না? অনেক লোক এমন আছে দেখবেন, হ্যাঁ, ঝগড়ার আগেও নাই পরেও নাই, কিন্তু সাদা দিউন লাগে। আসেনিও? ঘুমাই গেছে, আসেনি? আপনাদের আওয়াজে বোঝা যাবে মিশা কথা কইতাছি। বেড়াতে হয় সৌদি আরব, যে ফুতাত গুলো ডাহা টঙ্গি বাড়াতা হ্যাঁ হ্যাঁ তে ফোন দিয়ে কয়ে লেছে মাস শেষে বিশ হাজার টাকা করলাম দিয়া লাইস। ওকে রে, ওই যে কুদ্দুস চারিতে মামলা দিছি, হ্যাঁ জেল খাটান লাগবো, মামলা চালাতে গেলে টেহা লাগবো। জোরে জোরে কোন ঠিক কিনা? আছে না নাই? আমার এই রায়পুরা থানার মানুষ, নীলক্ষার থানার নীলক্ষার মানুষ, বাঁশগাড়ির মানুষ, অত্র চরেঞ্চল চরঞ্চলের মানুষগুলো যেই পরিমাণ টাকার মালিক, নরসিংদীর শহরে যারা একবারে স্থায়ীভাবে থাকে, নরসিংদী শহরে যারা নাকি স্থানীয় লোক, তাদেরও এত টাকা নাই। ভাইও, আমরা টেহাগুলি নষ্ট করি, শুধু শুধু নষ্ট করি, শুধু শুধু নষ্ট করি। আমার ভাই, আপনার ভাই, আমরা একই বাজারের মধ্যে বাজার সদাই করি, একই রাস্তা দিয়ে চলাফেরা করি। আহারে, কেমনেও টেডারাদা গাইডা দিয়ে যাতাটা ধরে, কেমনে কি পরিমাণ, কি পরিমাণ নিদয়া, কি পরিমাণ পাষাণ হলে এমন কাজ করতে পারে, আমার বুঝে আসে না, আমার বুঝে আসে না।
যারা নাকি ঝগড়া করেন, আল্লাহর হস্তে আমি আপনাদেরকে বলবো, আপনাদের দুইটা পায়ে হাত রাইখা বলবো, মনে মনে তওবা করেন আর বলেন, আল্লাহ কেউ যদি আমার হালা কয় আমি হেরে বাইরে কে বাড়িতে ফুরমু, এরপরে হের লোক ঝগড়া রাখতাম না।
যারা নাকি ঝগড়া করেন, আল্লাহর হস্তে আমি আপনাদেরকে বলবো, আপনাদের দুইটা পায়ে হাত রাইখা বলবো, মনে মনে তওবা করেন আর বলেন, আল্লাহ কেউ যদি আমার হালা কয় আমি আরে বাইরে বাড়িতে ঘুরবো, এরপরে হের লোক ঝগড়া লাগতাম না।
এই নিয়তটা যদি আমরা সবাই করি, আমার দৃঢ় বিশ্বাস এই নীলক্ষার মধ্যে তথা রায়পুরা থানার মধ্যে আর কোনো ঝগড়া হবে না ইনশাআল্লাহ।
এই নিয়তটা যদি আমরা সবাই করি, আমার দৃঢ় বিশ্বাস নীলক্ষার মধ্যে তথা রায়পুরা থানার মধ্যে আর কোনো ঝগড়া হবে না।